ভারতের সেতু ভেঙে নদীতে পড়ল যানবাহন, নিহত ১০ জন। ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটের ভদোদরা জেলার উপকণ্ঠে মাহি নদীর উপর নির্মিত একটি সেতুটি ভেঙে পড়েছে। আনন্দ ও পাদ্রার মধ্যে সংযোগকারী এই সেতুর একাংশ বুধবার সকালে হঠাৎই ভেঙে পড়ে। এতে এখন পর্যন্ত অন্তত ১০ জন নিহত হয়েছে বলে জানা গেছে। এছাড়া ৯ জনকে উদ্ধার করা হয়েছে। সেতু ধসে পড়লে বেশ কয়েকটি যানবাহন নদীতে পড়ে যায়। ঘটনার ভিডিওতে দেখা যায়, সেতুর একাংশ ভেঙে পড়ার পর একটি ট্যাঙ্কার বিপজ্জনকভাবে ঝুলে আছে, আর নিচে উল্টে থাকা একটি ভ্যানে আটকে থাকা একজন নারীকে তার ছেলের জন্য সাহায্য চেয়ে কাঁদতে শোনা যায়। ভদোদরার জেলার কালেক্টর অনিল দালেরিয়া বলেন, সামান্য আহত হয়েছেন এমন পাঁচজনকে এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে। এছাড়া আমরা দুইজনের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছি। ঘটনাস্থলে উদ্ধার কাজ চলছে। জানা গেছে, দুটি ট্রাক, একটি ইকো ভ্যান, একটি পিকআপ ভ্যান এবং একটি অটোরিকশা নদীতে পড়ে গেছে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।